হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে টাইগ্রিস নদীতে বড় একটা হাঙর মাছে গিলে নিয়েছিল, গিয়ে মাটির তলায় বসে গেছিল। মাটে মাছের পেটের ভেতরে তিনি ছিলেন তিন দিন তিন রাত। কয় অন্ধকারে? তিন অন্ধকারে। রাতের অন্ধকার, পানির অন্ধকার, মাছের পেটের অন্ধকারে। ওইখানে চলে গেছিলেন নদীর তলায়, সমুদ্রের তলায় মাছ বসে গেছিল নবী ইউনুসকে খেয়ে। উনি দোয়া করেছেন। এ দোয়াটা বড় ফজিলতের, বড় ফজিলতের দোয়া। আপনি যত বড় মুসিবতে পড়বেন না কেন, যদি বিছানায় শুয়ে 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 এই দোয়াটা পড়তে পারেন, তো মৌত যদি আপনার লেখা না থাকে তাহলে আপনি অবশ্যই ভালো হয়ে যাবেন। এই দোয়াতে এত বড় তাসির আল্লাহ তাআলা দিয়েছেন। মুসিবতের দোয়া আপনাদের কয়জনের জানা আছে? দয়া করে হাত তুলে আমাকে সাড়া দেবেন, যেমনি শেষ হবে দোয়াটা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ওই যেটি যেটি হাত তুলেননি তার মানে জানেন না। যদি না জানেন তো একটা মক্তবের মৌলভী সাহেবের কাছে এখানটা কাগজ দিয়ে বাংলাতে লিখে নিয়ে বলবেন, মুসিবত থেকে উদ্ধার পাওয়ার দোয়াটা মৌলভী সাহেব একটু লিখে দাও তো। আপনার মৌলভী লিখে দিবে বাংলাতে, আপনি মুখস্থ করে নিয়েন। বড় ফজিলতের দোয়া। কি বলছে ইউনুস নবী শেষখানে দেখেন তো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যা হলো তাহলে শেষখান হলো কি, আমি হলাম একজন জুলুমকারী, আমি হলাম একজন অন্যায়কারী। আপনি জিজ্ঞেস করুন আমাকে কিংবা আর কোনো আলেমকে, একজন নবী কিসের জন্য নিজেকে বলছেন আমি জালিম, আমি হলাম অমান্যকারী, আমি অন্যায় করেছি, আমার নাম অন্যায়কারী। তিনি কি অন্যায় করেছিলেন? যেই টাউনে তাকে পাঠা হয়েছিল সেই টাউনটার নাম হলো নাইনাওয়া। টাউনটার নাম নাইনাওয়া। এক লক্ষ কুড়ি হাজার লোকের কাছে তাকে পাঠানো হয়েছিল, এদেরকে ঠিক করো, সোজা পথে আনো। এই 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 মেয়েটা কে আসিস তোরে? একটু শান্ত থাকো, একটু শান্ত থাকতে চেষ্টা করো, গলার আওয়াজ যেন আমি শুনতে না পাই। তো ওখানকার লোকটি ছিল আমাদের শেরশাবাদ জাতিরই মনে হয়, নাহলে অত হানি থাকে না ওরা। এত বুঝাচ্ছেন না ইউনুস, কোনো কথা কাজই দেয় না, কাজই দেয় না কোনো কথা। শেষে জানে খেদ হয়ে গেল নবী ইউনুসের। হ্যাঁ, যে লোকগুলোকে দিন আর রাত বুঝাচ্ছি একটা কথা, কথাই বুঝতে চাই না, আল্লাহ তাআলার কথাকে শুনতে মানতেই চাই না, হ্যাঁ তোমাদের মতো লোকের কাছে এখানে থাকবো না, আমি চলে যাব।
ঠিক আছে, কাজের সময় তো দিও না, এখানকার এসে যারা দিচ্ছ এখানে জমা দাও, শেষখানে আমি একসাথে দোয়া করে দেবো। এই জায়গাতে মোহরিকে দিয়ে দিবা। মনের আগে গ্রাম ছেড়ে এবার ব্যাগে পুটলা পাটনিতে কাপড় ধরিয়ে নিয়ে বলছেন চললাম, তোর গা থাকলো, রুস্তুম চললো। তাহলে গ্রাম ছেড়ে চলে যাচ্ছেন, তো তোমাকে পাঠিয়েছি এখানকার লোককে হেদায়েত করতে। কে? আমি আল্লাহ। লোকেরা কথা শোনে না, তো তুমি আমাকে বলো, তুমি রাগ করে গ্রাম ছেড়ে চলে যাচ্ছ, আমি আল্লাহ তোমাকে বলেছি যে তুমি চলে যাও গ্রাম থেকে? তা আমি যেখানে বলিনি তোমাকে গ্রাম ছাড়তে, তো কার আদেশে তুমি গ্রাম ছাড়লে? রাগ করে চলে যাচ্ছিলেন বিদেশে, সামনে পড়ে গেল নদী, নদীতে উঠলেন নৌকাতে। তখনকার রীতি আর নীতি ছিল এই যে নিজের মুনিবকে মালিককে না বলে যদি কেউ নৌকাতে চড়ে, নৌকা ডুববে, নৌকা যাবে না। আগে একটু দূর যেতে মাত্রই নৌকা টলতে লাগলো। তখন মালিকটা, নাবিকটা তখন হাত জোড় করে বলছে, ওরে আমার প্যাসেঞ্জারেরা, কে তোমরা আছো এই নৌকার উপরে যে নিজের মাকে কিংবা বাপকে কিংবা নিজের মালিককে বলে আসোনি, নাফরমানি করে এসেছো, নৌকাটা ডুবে যাচ্ছে, আল্লাহর ওয়াস্তে নিজেকে বলো কে আছো আল্লাহর বান্দা। মালিককে বলে আসোনি, তো বলো তোমার কারণে আমার পঞ্চাশটা লোক ডুবে মরবে, এ কৈফিয়ত তুমি আল্লাহকে দিতে পারবা না, আল্লাহর ওয়াস্তে ধরা দাও কে আছো তুমি। নবী ইউনুস বলছেন, আল্লাহ জি আমি একটা নবী মানুষ, কথাটাকে লুকিয়ে রাখবো। নাবিকের সামনে বলছে, ও ভাই আমি আছি, আমি আমার মালিককে, মালিক হাকিকি যেটা আমার আসল মালিক, আমি আমার মালিককে না বলে তোমার নৌকাতে চড়েছি। বলছে নেমে যাও নৌকা থেকে। এরকম সমুদ্রে নামবে জান দিবার জন্য, হাত দিয়ে ধাক্কা দিয়ে ওকে নৌকা থেকে ফেলে দেওয়া গেল। সহি হাদিসে লেখা আছে ফালতাকা মাহুল হুতো, কোরআন মাজিদের আয়াতে আছে যে ওকে সমুদ্রের মাছে গিলে নিল, চাবিয়ে নিল বলেনি, গিলে নিল। যেমন কাজ করতে করতে এক একটা মাছি আমাদের মুখে চলে যায় আর কোন তালে যে টুটিতে চলে যায়, মাছিকে কি চাবাইতে হয়, মশাকে কি চাবাতে হয়? চলে যায় ফাঁক দিয়ে, ফাঁকটা বড় জানোয়ারটা ছোট, কত বড় মাছ ছিল, এবার গায়ে একটা আঁচড় পর্যন্ত লাগলো না, আর নবী ইউনুস একবারে মাছের পেটে। এই যে মাছের পেটে চলে যখন নিচে চলে গেলেন একবারে, তখন খানিকক্ষণ জ্ঞান ফিরেনি। এবার হঠাৎ করে কানে শুনতে পাচ্ছেন ঝিনুকের আওয়াজ, শামুকের আওয়াজ, কিছু ছোটখাটো প্রাণী আছে তাদের আওয়াজ। তখন একজন নবী নিজে নিজে প্রশ্ন করে বলছেন, আল্লাহ এরা যে আওয়াজ করছে, তো এদের আওয়াজ কেউ শোনার যদি না আছে তো আওয়াজ করছে কেন? ঠিক তুমি এদের আওয়াজ শোনো। তো সমুদ্রে পানির তলায় যদি শামুকের আওয়াজ তুমি শোনো, তো আমার মতো একটা লোক মাছের পেটে আছি, তাই বলে কি তুমি আমার আওয়াজ শুনতে পাবে না?
চোখ খুলে গেল, মগজের তালা খুলে গেল, দোয়া করতে শুরু করলেন। দোয়াটা কি বলছেন? শেষখানে কি শব্দটা আছে খেয়াল আছে? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তুমি পবিত্র, তুমি পাক, আমি আমার নফসের উপরে জুলুম করেছি, আমি একজন জালেম, তো তুমি এই জালেমকে মাপ দাও আল্লাহ, তোমার জাতের কসম আর তোমার জাতের পবিত্রতা গাইছি, তুমি আমাকে রেহাই দাও। তিন দিন ধরে যখন না গাড়ে দোয়া করতে লাগলেন মাছের পেটে পড়ে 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 পড়ে, তিসরা দিনের দিন গত হয়ে যাওয়ার পর আল্লাহ তাআলা মাছকে ইলহাম করে বলছেন, মাছ এই লোকটাকে উগলিয়ে দে নদীর কিনারায়। মাছ তাকে নদীর কিনারাতে গিয়ে উগলে বাহির করে দিল পেট থেকে। যেমন গোটা মানুষ গিলেছিল তেমনি গোটা মানুষকে বাইরে করে দিল। সারাটা শরীর ভিজে একদম জ্যাব জ্যাবে হয়ে আছে, আর ওই শরীরে যদি একটা খালি মাছই বসে যায়, পাটাং করে একবারে ছাপ ফুকিয়ে দেবে, পোকা হয়ে যাবে শরীরে। নবী ইউনুস কিন্তু মুসিবতে পড়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই আমার নবীকে বাঁচাবার জন্য কি করলাম, সমুদ্রের কিনারাতে এক নিমেষের ভেতরে আমি একটা একতিনের গাছকে উগিয়ে দিলাম। একতিনের মানে হলো কদ্দু, একতিনের মানে হলো লাউ। লাউয়ের গাছে লাউয়ের পাতাতে একটা গন্ধ আছে, জীবনে কোনো মাছি বসে না, জীবনে কোনো দিন এই সমস্ত উড়া উড়া পোকাগুলো বসতে যায় না। গাছে তাকে ঘিরে নিল, চব্বিশ ঘন্টা গত হলো, গায়ের চামড়া শক্ত হলো। তারপরে নবী আবার ফিরে এলেন তার পুরাতন গ্রামে, যে আমি একটা ভুল করেছিলাম।